আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সামরিক জাদুঘর এবং থ্রিডি আর্ট গ্যালারি। একদম এই জাদুঘরে এবং থ্রিডি আর্ট গ্যালারিতে কি কি আছে প্রতিটা জিনিস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং এর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাকে স্বাগত। তো প্রথমত আপনারা যেটা করবেন, এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং এই ভিডিওটি দেখার পরে চলে যাবেন সামরিক জাদুঘরে একদম নিজে নিজে দেখার জন্য। কারণ হচ্ছে এখানে আপনি শীত, বর্ষা, গরম সবসময়ের জন্য যেতে পারেন এবং মাত্র দুইশো টাকার টিকিট কেটে জনপ্রতি আপনি এখানে ঢুকতে পারেন। আর এটা সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার মাঝখানে একটু ব্রেক থাকে, মাঝখানে কতটুকু ব্রেক থাকে জানি না, তবে তিনটা থেকে আবার ওরা এটা শুরু করে। তো তারপরে আমরা হচ্ছে এই শুক্রবারে গিয়েছিলাম, আর ওইটা যেহেতু শুক্রবার ছিল অনেক বেশি ভিড় ছিল, লোকজন ছিল। আর ওরা তিনটা থেকে যখন টিকিট দেওয়া শুরু করছে আমরা ঠিক তখনই একদম টিকিট কেটে চলে গিয়েছি। তারপর আস্তে আস্তে এখান দিয়ে এই পথ ধরে যে যাচ্ছি তো যাচ্ছি। আর এটা আসলে অনেক বড় এবং অনেক সুন্দর একটি জায়গা। সো আপনারা অনেক সময় নিয়ে আসবেন, একদম দুই তিন ঘন্টা সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা এটা পুরোপুরি দেখতে পাবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। না হয় কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন। যদিও আমরা ফার্স্টে ভেবেছি যে এখানে আমরা প্রথমত ঘুরবো না, ছবি তুলবো না, ভিতরে চলে যাই, পরে আমরা এখানে ঘুরবো, ছবি তুলবো। কিন্তু ভিতরে যাওয়ার পরে কি হয়েছে, আমরা একদিক দিয়ে ঢুকেছি, অন্য দিক দিয়ে বের হইতে হয়েছে এবং এখানে সামনের যে সুন্দর জায়গাটা পুরোপুরি উপভোগ করতে পারিনি এবং আমরা তেমন কোনো ছবিও তুলতে পারিনি। তো হাঁটতে হাঁটতে চলে আসার পরে এই জায়গাটা দেখে তো আমার একদম মনটা ভালো হয়ে গেছে। মানে ওরা এরকম সুন্দর করে ঝুলছে আর উপর দিকে উঠছে, এটা দেখে আমার খুব ভালো লাগছিল। মানে খুবই সুন্দর একটা দৃশ্য। প্রথমত এটা আমাকে মুগ্ধ করেছে। তো তারপরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এখানে এত এত কিছু আছে, এখানে আপনি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব কিছু এখানে দেখতে পাবেন। এবং এখানে প্রথমত আমরা এটা ছিল নিচতলা, ঢোকার পরেই এটা। আর আমরা ডানে প্রথম দিকে গিয়েছিলাম এবং ডান দিকে এরকম গ্যালারি যেগুলো ছিল, যে আপনার উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ এবং অন্য অন্য যে বিখ্যাত ছবিগুলো, এগুলো এই দিকে ছিল। তো এগুলো আমরা একটা একটা করে দেখছি আর হাঁটছি, যদিও আমরা জানি না এখানে আরো কি কি আছে। এই পুরোটা দেখার পর আমরা একদম টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এই যে এখানে মোটামুটি অনেক সুন্দর করে এগুলো সব দেওয়া আছে এবং আপনার এগুলো মানে মুগ্ধ করবে, আকর্ষণ করবে, আপনার এগুলো দেখতে মন চাইবে, ভালো লাগবে, এরকম একটা মানে এখানে যে ডিসপ্লের ব্যাপারটা আছে ওইটা। তো তারপরে আমরা কি করলাম, সামনের দিকে আগাতে থাকলাম এবং এখানে দেখতে থাকলাম যে হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর আর অনেক কিছু আছে। তো এদিক দিয়ে দেখতে দেখতে আমরা ভাবছিলাম যে এদিকে কিছু নাই, আমরা হচ্ছে উপরে চলে যাব। তো এদিক দিয়ে দেখার পরে কিছু ছবি টবি তোলার পরে আমরা ঘুরে উপরে চলে যাব। তার আগে আমরা জানতে পারি যে এইটা তো হচ্ছে আপনার হচ্ছে নিচতলা যেটাকে বলে, কিন্তু কিন্তু যেটাকে বলে বেসমেন্ট, ওইখানেও আরেকটা সুন্দর জায়গা আছে যেখানে আমরা যেতে পারবো এবং ওই জায়গাটা অনেক সুন্দর, মানে একদম মনে হবে আপনি সমুদ্রের নিচে চলে গেছেন। তো ঠিক আছে, আমরা হচ্ছে মানে আমরা হচ্ছে এরকম সবাইকে জিজ্ঞেস করছিলাম যে এইদিকে আচ্ছা আর কি আছে, এইদিকে কি আছে এরকম। আর এই যে এটা, এটা হচ্ছে কাজ চলতেছে, তো এই জন্য হচ্ছে এখানে পর্দা দেওয়া, এই জন্য এখানে ঢোকা যাচ্ছিল না। আর এই যে সাইডটা অনেক সুন্দর ছিল, আর এই মাঝখানের স্পেসটা অনেক বড় ছিল। আর তারপরে আমরা কি করলাম, ওইটা ঘুরে একদম নিচে চলে গেলাম, মানে নিচে হচ্ছে আপনি একদম সমুদ্রের মধ্যে চলে যাচ্ছেন এরকম একটা ব্যাপার। তো আমরা কিন্তু এই নিচে পরে গিয়েছিলাম যদিও, কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই যেতে বলবো, কারণ আপনারা এই দিকটা একদম ঘুরে তারপরে উপরে দোতলায় তিনতলায় এরকম উঠতে থাকবেন। আর সবার লাস্টে হচ্ছে থ্রিডি আর্ট গ্যালারিতে যাবেন, কারণ থ্রিডি আর্ট গ্যালারিতে গেলে আর এইদিকে আর আসা যায় না। অবশ্য আপনি যখন যেতে চাইবেন তখন ওরা বলবে যে আপনি কি পুরোটা ঘুরছেন, আপনি কিন্তু এটার মধ্যে ঢোকার পর আর বের হইতে পারবেন না, মানে বের হইলে মানে একদম বের হয়ে চলে যেতে হবে এরকম। আর এই নিচটা অনেক সুন্দর ছিল, মানে একদম ফিল দিবে আপনাকে যে আপনি একদম সমুদ্রের নিচে চলে গেছেন এরকম একটা ব্যাপার। এখানে বেশিরভাগ বাচ্চারা ছিল, যদিও অনেক দৌড়াদৌড়ি করছিল, অনেক মানে মজা পাচ্ছিল। আমার কাছেও ব্যাপারটা খুব ভালো লাগছিল, এই যে দেখতে পাচ্ছেন যে মানে কি সুন্দর সমুদ্রের তলদেশ একটা ব্যাপার। যদিও এটা দেখার পর আমার মনে হয়েছে ইস, বাস্তবে সমুদ্রের নিচে যেতে হবে, বাস্তবে সমুদ্রের নিচে দেখতে হবে, তাহলে না হলো, এরকম আর্টিফিশিয়াল সমুদ্রের নিচে আমি দেখতে চাই না। তারপরেও আর কি দেখে একটু সান্ত্বনা পেলাম যে না আচ্ছা ঠিক আছে, প্রথমে এটা ফিল নেই, তারপরে সমুদ্রের তলদেশে একদিন ঠিকই যাব ইনশাল্লাহ। তো তারপরে দেখা গেল যে একদিক দিয়ে ঘুরে এই যে একটা জায়গা, মানে নর্মালি হচ্ছে একটা জাহাজের মধ্যে কেমন হয় কি থাকে ওইটা সুন্দর করে সাজানো গুছানো ওইটা। আর ওটার মধ্যে ভিডিও করতে দেয় না, যেই আমি ক্যামেরাটা ওপেন করেই যাচ্ছিলাম সে আমাকে বলছিল না ভিডিও করা যাবে না, আমি জাস্ট স্টপ করে দিছি শেষ। তো এই জন্য ওইটা দেখাতে পাইনি। আপনারা গেলে অবশ্যই ওই নিচতলায় গেলে বা সমুদ্রের তলায় দেশে গেলে ওটা দেখতে পাবেন, খুব সুন্দর করে সাজানো ওইটা, একদম সুন্দর করে একটা জাহাজের ভিতরটা দেখার ফিল পাবেন। তো তারপরে আমরা আবার চলে আসছি নিচ থেকে উপরে, এবং এখন আমরা এই সিঁড়ি দিয়ে উপরে চলে যাচ্ছি। এবং উপরে গিয়ে দেখতে পাচ্ছিলাম এরকম সুন্দর সুন্দর জায়গা, মানে একদম মনে হচ্ছিল যে কোনো একটা বন জঙ্গলের মধ্যে এই সেনাবাহিনীর লোকজন আছে এরকম। ওদের এই সব মানে ব্যাপারগুলো না খুবই বেশি সুন্দর ছিল, মানে খুবই, যারা প্রথম যাবে দেখবে তাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। অবশ্য যদিও এই এত এত ধরনের পিস্তল দেখে আমি একদমই মজা পাই নাই, কারণ এগুলা চিনি না, জানি না, বুঝি না, সো আসলে এগুলো দেখে কি হবে। তারপরেও দেখছিলাম, কিন্তু আমার কাছে আমাকে যেটা আমাকে যেটা আকর্ষণ করছিল, আমার যেটা ভালো লাগছিল, যদি সুন্দর সুন্দর দৃশ্যগুলো, কিন্তু তবুও এই পিস্তল টিস্তল এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম।
যে আছে তো দেখি কি আর করার। এই যেমন এই যে একটা ব্যাপার যে ওরা যুদ্ধ যাচ্ছে এরকম একটা ব্যাপার। আবার আরেকটা জিনিস ছিল যে মানে কেউ একজন আহত হইছে তো তাকে চিকিৎসা দিচ্ছে। এই যে যে ওদের কিছু কিছু বিষয় তৈরি করে রাখা বা এরকম কিছু একটা ফিল করানো, এ ব্যাপারগুলো খুবই ভালো লাগছে দেখার মতো একদম। আর এই যে পুরনো সেই গাড়ি, এটা কিনা যুদ্ধের সময় সম্ভবত এই সে ইউজ করতো। যাই হোক, আর এই যেটা ছিল হচ্ছে আহত সেনাবাহিনীর একটা ব্যাপার এরকম। আবার এরকম একটা একটা হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে মানে টিভির মাধ্যমে এটা মোটামুটি বিস্তারিত দেখাচ্ছে এবং এখানে যারা আছে বড় পর্যায়ের কিছু কথাবার্তা এগুলো ওরকম দেখাচ্ছিল সুন্দর করে। এই জায়গাটার ভিতরে কি কি আছে এটা দেখতে খুব ভালো লাগছিল যে আসলে এখানে কি কি আছে আর এত সুন্দর করে এটা প্লে হচ্ছিল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে এটাও দেখছিলাম যে আচ্ছা এখানে কি কি দেখায় একটু দেখি কি কি আছে, যে এই দৃশ্যগুলো এখানে যা দেখাচ্ছে এগুলো এগুলো সব এখানে আছে। তো এগুলো দেখতেও আমার খুব ভালোই লাগছিল যে ফার্স্টে আচ্ছা এখান থেকে দেখি তারপরে বাকিটা দেখছি। তো প্রজেক্টরের মাধ্যমে বা ইয়া বড় টিভির মাধ্যমে এগুলো দেখাচ্ছিল, তো ওইগুলো কিছুক্ষণ দেখে তারপরে আমি আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। আর এখানে আরেকটা ব্যাপার ছিল যে এটা হচ্ছে এরকম যে আপনি যদি এক্সপ্রেস ওয়ে, যে আপনার হচ্ছে মাওয়া থেকে ভাঙা এক্সপ্রেস যে ওয়েটা আছে ওখানে দিয়ে যদি না যেয়ে থাকেন তাহলে টিকিট কেটে একশো টাকা সম্ভবত ছিল, টিকিট কেটে আপনি ওই রাস্তাটা দেখতে পাবেন, মানে এরকম মানে ফিল পাবেন যে আপনি ওই হাইওয়ে দিয়ে যাচ্ছেন এরকম কিছু একটা। যদিও আমি দেখি নাই কিন্তু ওখানে ওইটা ছিল। আর ওখানে ওরা ওইটা বলতেছিল যে আপনি ওই হাইওয়েটা দেখতে পাবেন, কারণ অনেকে আছে না পদ্মা সেতু দেখতে যায় ওই দিকটা যায়, তো এরকম একটা জায়গাও এখানে আছে দেখার মতো যে আপনি চাইলে ওইটা দেখতে পারেন এরকম। যদিও আমি তো সারাদিনই সরি মানে সারাদিন না হোক মানে আমি তো পদ্মা সেতুই পার হয়ে আমাকে যেতে হয় যাই, সো আমি আর ওইটা শুধু শুধু দেখি নাই যাই নাই। তো তারপরে আবার আমরা সামনের দিকে আগাচ্ছি এবং এখানে দেখছিলাম যে ওদের এই সুন্দর সুন্দর কিছু জিনিস, যেমন এখানে হচ্ছে এগারোটা সেক্টরে যে বাংলাদেশকে ভাগ করেছিল, তো ওখানে কি কি ছিল কেমন ছিল এগুলো সব সুন্দর করে এখানে আলাদা আলাদা করে দিয়ে দিয়ে দিয়েছে এবং সাইডে ওইটাও দিয়েছে। আর এই যে দোতলা থেকে নিচতলায় দেখছিলাম যে এই সমুদ্রের মাঝে এই জাহাজগুলো, মানে এরকম একটা ফিল আর কি, দেখতে খুব সুন্দর লাগছিল যে এরকম সমুদ্রের মাঝে জাহাজ দেখতে পাচ্ছি, মানে বাস্তবে তো আর দেখি না, এরকম দেখেই। আর এই যে উনিশশো একাত্তর সালে এরকম মানুষ মেরে রাস্তায় এরকম ফেলে রেখেছিল, এরকম রিক্সা ছিল, এরকম যে একটা ব্যাপার ছিল, এই দৃশ্যটাও অনেক সুন্দর ছিল, মানে মন কাড়ার মতো একদম বাস্তব বা যে সত্যিকারের একটা বিষয় ওই ভাইবটাও এখানে পাচ্ছিলাম।
তো তারপরে আমরা আবার সামনের দিকে আগাচ্ছি এবং এই যে ওদের হচ্ছে যে পোশাকের পরিবর্তন, সেনাবাহিনীর কোনটার পরে কেমন পোশাক কি, এইগুলো হচ্ছে এখানে দৃশ্যমান ছিল। আর এই যে এটাও খুব ভালো লাগছিল, যেমন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ছবি তুলছিল। তারপরে এই যে এখানে ওরা যুদ্ধের যে প্রস্তুতি নেওয়া বা যুদ্ধ করছে, এই যে এই বিষয়গুলা, এগুলো আসলে অনেক সুন্দর ছিল। মানে প্রতিটা বিষয়ই আমার খুব মানে একদম দেখতে ইচ্ছে করছিল, এগুলো একদম দেখার মতো সুন্দর। আর এটাতে যারা গিয়েছে আমি বলবো যে সবাই মোটামুটি সন্তুষ্ট এই জায়গাটা ঘুরে দেখে। আর যেহেতু এটা শুক্রবার ছিল, লোকজন বেশি ছিল। আর আমি সবসময়ের জন্য সব ভিডিওতে বলি যে শুক্রবার, শনিবার বা ছুটির দিনে কোথাও ঘুরতে যাওয়া উচিত না, মানেই হচ্ছে অনেক লোক থাকবে। এই যে পদ্মা বহুমুখী সেতু, এই যে এটা, আর এটা হচ্ছে এই যে পূর্বাচলের হচ্ছে হাইওয়ে যে এক্সপ্রেসওয়েটা আছে ওইটা সুন্দর জায়গাটা। এই দুইটাই আমার এত বেশি পরিচিত কি বলবো, এগুলো বাদ দিলাম। তো তারপরে যে এই জায়গাগুলো দেখছিলাম এবং সামনের দিকে আগাচ্ছিলাম, যেহেতু এটা সামরিক জাদুঘর, এই যে সেনাবাহিনীরা যে কোথাও গেলে ক্যাম্প করে যেভাবে থাকে, কিছু খাবার বা প্লেট ট্লেট বালিশ যেরকম করে থাকে, ঠিক ওই রকম করে এই জিনিসটা করে দিয়েছে, মানে রেখেছে। এটা দেখতে আমার খুব ভালো লাগছিল। আবার এই যে এখানে মানে কেমন পাহাড়, এরকম মাটি, এখানে ওরা এইভাবে আছে একদম যুদ্ধ করার জন্য প্রস্তুত। তো এই যে এই ব্যাপারগুলা যে আসলে দেখছিলাম আর ভালো লাগছিল। আর এখানে তো ছবি তোলা তো কি বলবো, মানে কত জায়গায় ছবি তুলবো এরকম একটা বিষয় হয়ে গিয়েছিল। এই জায়গাগুলো খুবই ভালো ছিল। আর শুধু ভাবছিলাম যেহেতু এটা সেনাবাহিনী করেছে, সো সেনাবাহিনীর কিছুই বেশি থাকবে, তবে আমি ভাবছিলাম যে আর কিছু কেন নাই। তো তারপরে দেখলাম যে না, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এখানে এই যে বিমান বাহিনীর যে বিষয়গুলো থাকে, প্লেন, ওদের তো তেমন কিছু থাকে না, ওগুলোও এখানে ছিল। তো এই যে সুন্দর সুন্দর ছোট বড় বিভিন্ন ধরনের বিমান এখানে ঝুলিয়ে রেখেছিল, সাইডে রেখেছিল, এগুলো দেখেও খুব ভালো লাগছিল। তারপরে আমরা আরও সামনের দিকে আগাতে থাকলাম, সম্ভবত এটা তিন চারতলা পর্যন্ত করা। তো এখন আমরা তিনতলাতে ছিলাম এখানে এই বিমান বাহিনীর জাদুঘর যেটা, ওইটাতে। তারপরে আমরা আস্তে আস্তে আবার একটু উপরে যাব, তারপরে দেখতে থাকবো এবং সবার লাস্টে ঘুরে তারপরে চলে যাবো থ্রিডি আর্টে। এই যে এখানে যে সুন্দর করে এই বিমানগুলো যে ঝুলিয়ে রেখেছে, মানে একদম আকাশে বিমান উঠছে একটা ব্যাপার সাইডে, তারপরে হচ্ছে এরকম করে রেখে দিয়েছে দেওয়ালে, এগুলো সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে উপর থেকে আবার আমি দেখছি নিচের দিকে কাছ দিয়ে যে এখানে কি আছে। এখানেও একটা সুন্দর একটা জাহাজ কালো, এগুলাতে উঠতে পারলে আরো ভালো লাগতো। তো যাই হোক, তারপরে হচ্ছে এগুলো দেখতে দেখতে আবার সামনের দিকে আগাচ্ছি যে ঠিক আছে যাই দেখি আর কি পাই, সামনে কি পাই, এরকম করে করে যাচ্ছি তো যাচ্ছি। তারপরে যাওয়ার পরে আমরা যখন উপরে উঠেছি তখন দেখলাম কিছু এরকম কিছু ছবি আছে, তারপরে কি বলে ওই যে একটা কুঁড়ে ঘর টাইপের একটা যে দৃশ্য, ওগুলো কিছু জিনিস আরও আছে। তারপর আরও অন্য অন্য দেশের পতাকা, মানচিত্র, এটা সেটা, অনেক মানুষের অনেক ছবি টবি, এগুলো দেখে তো ভালো লাগবে না, কিন্তু এই যে এগুলো দেখে খুব ভালো লাগছে। এগুলো দেখার পরে তারপরে আমরা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে শেষ, এই যে এখানে এসে সেটা চারতলা ছিল, এখানে শেষ, তাহলে এখন আমরা আবার নিচের দিকে যেতে থাকি, আমরা আমাদের আসল জায়গাতে যেতে থাকি। মানে মূলত আমার থ্রিডি আর্টে যাওয়ার ইচ্ছা ছিল। থ্রিডি আর্ট মানেই হচ্ছে ছবি তোলার একটা সুন্দর জায়গা, কিন্তু সামরিক জাদুঘরটাও আমার দেখার ইচ্ছা ছিল, কিন্তু সামরিক জাদুঘরটা যে এত সুন্দর হবে, সব কিছু এত সুন্দর থাকবে, দেখে এত ভালো লাগবে, এটা আমি কিন্তু আগে বুঝি নাই, এটা আমি এখানে যাওয়ার পরেই বুঝেছি। তো এই যে আমরা একদিক দিয়ে হচ্ছে গিয়েছিলাম, আর একদিক দিয়ে এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে তারপরে এখন আমরা একদম আবার নিচতলাতে চলে যাব। তো আবার এটা কিন্তু ব্যাপার আছে যে আপনি একদিক একদিকে যদি ঘুরেন, ওইটা কিন্তু অন্যদিকেও আপনাকে ওরকম ঘুরে ঘুরে যেতে হবে, এরকম আপনি চাইলে যেখান দিয়ে চলে যেতে পারবেন না। এই যে এই কুড়ে ঘরটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে এখানের মধ্যে। তো এইগুলো যদি আপনি সব দেখতে চান, কিছু মিস করতে না চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার হাতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগতে হবে, রাখতে হবে। যদি দুই থেকে তিন ঘন্টা সময় না হয়, না হলে এগুলো কিন্তু দেখতে পারবেন না। আর খুব খেয়ে দিয়ে এনার মানে এনার্জি অ্যাসিভ করে তারপরেই যাবেন, না হলে আপনি টায়ার্ড হয়ে যাবেন, আপনার এগুলো দেখে খুব একটা ভালো লাগবে না। এখন আমরা থ্রিডি আর্টের ওখানে চলে আসছি। আর থ্রিডি আর্টে যাওয়ার জন্য এখানে আবার দুইশো টাকা করে এক একজনের টিকিট নিতে হয়। এই সামরিক জাদুঘরের জন্য প্রথমত দুইশো টাকা আলাদা, আর এটাতে ঢোকার পরে ওরা টিকিট কাটে দুইশো টাকা দিয়ে। আর হচ্ছে পায়ে একটা জুতার ভিতরে আর কি কি যেন একটা পরায় দিতে হয়, মানে যেন ময়লা টয়লা এখানে যেন না হয়। আর এই জায়গাটায় যে এরকম করে যে সুন্দর করে বড় করে যে ছবি দেওয়া, এটা সাইডে আবার ছোট করে দেওয়া আছে যে কিভাবে আসলে ছবি তুলতে হবে, কিভাবে আসলে পোস্ট নিতে হবে, ওইটা ওইখানে দেওয়া আছে। আপনি চাইলে এরকম ওদের ছবির মতো করেও দিতে পারেন, বা আপনি আপনার ইচ্ছার ইচ্ছা মতো করেও দিতে পারেন। তবে ওরা যে ওদের ছবিগুলো দিয়েছে যে কোনটা কিভাবে ছবি তোলা যাবে, ওগুলো অনেক সুন্দর। যেমন এখানে আপনি গিয়ে একদম সুন্দরবন থেকে শুরু করে আপনি সমুদ্র বলেন, তারপর হচ্ছে সিলেটের চা বাগান বলেন, গ্রাম বলেন, মানে সব জায়গায়, একদম সব জায়গায় যাওয়ার ফিল আপনি এখানে পেয়ে যাবেন। এই যে এই জায়গাটা যেমন অনেক সুন্দর ছিল, যে এখানে যুদ্ধ করছে আর আপনি এরকম হাত মানে কানে দিয়ে বসে আছেন, এই এই ছবিটা অনেক সুন্দর হয়। এটা আসলে অনেক দেখার মতো একটা ছবি হয়, খুব ভালো লাগে। আমি যদিও এগুলাতে ছবি তুলি নাই, কিন্তু এই যে এখানে তুলেছিলাম নৌকায় উঠে দুহাত দিয়ে, এটা এটাও অনেক সুন্দর হয়। এই যে এখানে হচ্ছে এই গাছটা লাগাচ্ছে, আর এই যে নৌকা, আর হচ্ছে আপনি হচ্ছে শাপলা বিল, এটার মাঝখানে আপনি একদম দুহাত ছড়িয়ে দিয়ে শুয়ে আছেন, এটা অনেক সুন্দর ছবি হয়, এটা আমি তুলেছি। তারপর হচ্ছে এই যে এটা গ্রামীণ যে থাকে ওইটা, এগুলোতে সব তুলেছিলাম। তো এগুলো সবগুলোই আসলে অনেক সুন্দর, আর সবগুলাতে এরকম করে দেওয়া আছে সাইডে যে কিভাবে কোনটাতে ছবি তুলতে হবে মূলত। তো আপনি চাইলে ওদের মতো করেও তুলতে পারেন, বা আপনি যদি আপনার নিজস্ব অন্য কোনো স্টাইলে তুলতে চান চাইলে ওইরকম করেও তুলতে পারেন। আর এটা কে এঁকেছে এগুলো সব লেখা টিকা আছে। এটা হচ্ছে মানে উল্টা ঘর বাড়ি সব উল্টা, আপনি এরকম হাত উঁচা করে দাঁড়ায় আছেন মানে আপনি উল্টা মানে পড়ে যাচ্ছেন, এরকম একটা বিষয়। আর এই যে ট্রেনটা যে আপনি একদম ঘুষি মেরে ট্রেনটাকে একদম থামিয়ে দিয়েছেন, ট্রেন ট্রেনটা একদম ভেঙে গেছে। আর এই যে এই জায়গাটা, এটা হচ্ছে আপনি একদম পড়ে যাচ্ছেন এরকম চা খাওয়ার এটা। তো আমার কাছে এখানে যে যে কয়েকটা বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে যে শাহরুখ খানের সাথে যে ছবি তোলার একটা বিষয় আছে না, মানে হাত বাড়িয়েছে, ওইটা অনেক সুন্দর ছিল। এবং আরও কিছু কিছু আমার ভালো লেগেছে। অবশ্য এত সুন্দর সুন্দর ছবি হয় এখানে এবং এত সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা যে কোনটা রেখে কোনটা তুলবো, যার যেটা ভালো লাগে। যেমন এই যে মেসি সাইডে আছে, এটার আমি পাত্তাই দিই নাই, কারণ আমার এসব ফুটবল টুটবল ভালো লাগে না, আমি কোনো ছবি টবি তুলি নাই। আমি হচ্ছে রবীন্দ্রনাথের সাথে ছবি তুলেছি, তবে নজরুলের সাথে তোলা হয় নাই, মানে রবীন্দ্রনাথ সাইডে দাঁড়িয়ে এরকম। তো এত এত সুন্দর সুন্দর জিনিস, এত এত সুন্দর করে আর্ট করা যে ছবি তুললেই ছবি একদম অনেক বেশি বাস্তব মনে হয়, অনেক সুন্দর লাগে। আর যারা পোস্ট নিতে পারে, ছবি তুলতে পছন্দ করে, তাদের জন্য মানে এটা একদম একটা মানে যেতেই হবে যেতেই হবে মানে এরকম। তো এরকম সব কিছু এই যে শেষ করে একদম আমরা এইটা মানে ছবি তোলার জায়গা সবটা শেষ করে তারপর নিচে চলে আসছি। এটা হচ্ছে আয়না, মানে আপনি এক জায়গাতে দাঁড়াবেন, সাইড দিয়ে আয়না থাকবে। এটা আমার ভালো লাগে নাই, ওটাতে ঢোকার জন্য আবার একশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়, তো এটাতে টিকিট কাটি নাই, ওটাতে বের হয়ে চলে আসছি। আসার পরে আমরা সব দেখার পরে তারপরে যখন বের হয়ে গেলাম, এখন একদম বের হয়ে যেতে হবে। এখন মানে আমরা একদিক দিয়ে ঢুকেছিলাম, এখন আরেক দিক দিয়ে বের হয়ে যাচ্ছি। এই জন্য বললাম যে আপনারা এটা ঢোকার আগে যদি চান যে সাইডটা দেখবেন বা ছবি তুলবেন তাহলে তুলতে পারেন, না হলে আপনাকে একদিক দিয়ে ঢোকাবে আরেক দিক দিয়ে বের করে দেবে যে চান বের হয়ে যান এরকম। তো এই যে জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর। আর ও হ্যাঁ, ভিতরে কিন্তু এসি আছে, সো আপনার গরম নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। যারা আপনারা সুন্দর করে সেজে যাবেন, মেকআপ করে নেবেন, নো টেনশন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।